এই ভিডিওতে দশটি উক্তি ও বাণী আমি বলবো, যে বাণীগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবনের জন্য। প্রথম বাণীটা হলো, এমন কোনো মানুষ নেই যাকে দুঃখ ও রোগ স্পর্শ করে নাই, ইউরিপাইডস। দ্বিতীয় বাণীটা হলো, মানুষ নিজের জন্য আর সৃষ্টিকর্তা সকলের জন্য, ক্যাভেন্ডিশ। তিন নম্বর, মৃত্যুশয্যায় শায়িত একজন সম্রাট ও বড় অসহায়, কার্লাইল। ক্রোধ মনুষ্যত্বের আলোক শিখা নির্বাপিত করে দেয়, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ। রাজকর্মে ভ্রাতৃধর্ম বন্ধুধর্ম নাই, শুধু জয় ধর্ম আছে, রবীন্দ্রনাথ ঠাকুর। অতিরিক্ত লজ্জা মানুষের কল্যাণের পথে অন্তরায় সৃষ্টি করে, সুইনবার। চিন্তা বেশি করো, কথা কম বলো এবং লেখো আরো কম, ইটালিয়ান প্রবাদ। দুনিয়া প্রত্যাশী লোভী আলেমের ভূমিকা শয়তানের চেয়েও জঘন্যতম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি। সংসারে এমন কোনো লোক নেই যার লোভ নেই, ড্রাইডেন। লোভী মানুষকে বিধাতাও ঘৃণা করে, জন রে। ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।